শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। একটি বিখ্যাত একটি বা বিখ্যাত বলবো না, কুখ্যাত একটি বাড়ির সামনে দাঁড়ায় আছে আপনাদের এই ভিডিও করাকালীন সময়ে। আমার পিছনে দেখতে দেখতেছেন হচ্ছে কি আমঝুপি, এটারে বলে নীলকুঠি, মেহেরপুরের নীলকুঠি। এখানেই আমরা ছোটবেলাতে আমরা বিভিন্ন সময় ইতিহাসে পড়েছি যে এখানেই ষড়যন্ত্র হয়েছিল। আমাদের যিনি বাংলা বিহার উড়িষ্যার নবাব, তার যে পতন হয়েছিল, আপনারা জানেন যে সিরাজউদ্দৌলার যে পতন হয়েছিল, এখানেই নাকি লেখা আছে যে এখানেই প্রথম যে ষড়যন্ত্রের মিটিংটা হয়েছিল বা শেষ ষড়যন্ত্রের মিটিংটা এখানেই হয়েছিল। এখানেই আমাদের প্রথম বাঙালিরা পরাধীন হয়, ব্রিটিশদের কাছে প্রথম পরাধীন হয় এই জায়গাতেই। এবং আমার এতই কষ্ট লাগতেছে যে এই জায়গাটাতে আমি আর ঢুকতেই চাই নাই। আমার কাছে মনে হয়েছে যে এখানেই আমাদের কপালের মধ্যে প্রথম এই পরাধীনতার শিকল বেঁধে দেওয়া হয়েছে। এইখানেই মীরজাফররা এই ক্লাইভ লয়েড এবং ব্রিটিশদের সাথে এখানেই মিটিং করতেন করে। এবং এখানেই আপনারা জানেন নীলকুঠি কি কারণে এই জায়গার নাম, এখানে হচ্ছে গিয়ে নীল চাষের নিয়ন্ত্রণ করা হইতো এই জায়গায়। আপনারা জানেন পেরি সুন্দরীর কথা, যিনি এই নীল চাষিদের পক্ষে এই মেহেরপুরেরই এই কুষ্টিয়ার সন্তান, যিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং কয়েকবার যুদ্ধ করেছেন ওদের সাথে। তো আমি আপনাদেরকে ভিতরে আর গেলাম না, কারণ আইনগতভাবে বাধা আছে এখানে যাওয়ার, কারণ এত বড় ষড়যন্ত্র কেউই আর এখন দেখাইতে চান না। এবং আপনারা বলতে পারেন যে এটা ষড়যন্ত্রের আত্মীঘর বলতে পারেন। এখান থেকে ষড়যন্ত্র ষড়যন্ত্র শুরু হয়েছিল এই বাংলার মাটিতে। পরবর্তীতে বিভিন্ন সময় যত ষড়যন্ত্র হয়েছে তাদের দাদার বাড়ি বলতে পারেন এই নীলকুঠি। আর এই দাদার বাড়িতে এসে মনে হইলো যে আপনাদেরকে দুই একটা জিনিস দেখাইতে চাই, কারণ বাংলাদেশে এখন পরবর্তীতে ব্রিটিশদের পরে বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে এগুলো আমি মনে করি এগুলা এখান থেকেই এদের আত্মীঘর থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে। আমি আপনাদেরকে এই নীলকুঠিটা হচ্ছে গিয়ে কাজলা নদীর তীরে অবস্থিত। আমি আপনাদেরকে সাথে সাথে কাজলা নদীটাও একটু দেখাইতে চাই যে সব সময় যতগুলা নীলকুঠি আছে সব বেশিরভাগ নীলকুঠি হচ্ছে গিয়ে নদীর পারে, যাতে ব্রিটিশরা এখানে এটার ভিতরে গেলে আপনি ব্রিটিশদের অনেক জিনিস দেখতে পাবেন যেগুলা হচ্ছে গিয়ে ব্রিটিশদের চিহ্ন রয়ে গেছে। এখানে একটা সুন্দর, এটা অলরেডি পর্যটন কেন্দ্র করা হয়েছে, কিন্তু পর্যটন কেন্দ্র করলেও এটার কিন্তু এখানে আপনারা জানেন যে নীল কষ্ট বলে একটা কথা বলা হয়। এই নীল চাষিদের যে কর কর দেয়া লাগতো, এটার কারণেই কিন্তু নীল কষ্ট শব্দটি আসছে। আপনি দেখেন নীল কিন্তু আসলে কষ্টের রং না, কিন্তু আমাদের দেশের নীল চাষিদের জন্য এটা ছিল অত্যন্ত কষ্টের একটি রং। আমি আপনাদেরকে এই নীলকুঠির পাশের যে জায়গাটা, এখানে যে নদীটা আমি দেখাইতে চাই, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আপনারা এখানে আসতে পারেন, কিন্তু আপনাদের যে ভিতরের যে অনুভূতিটা এটা সুখকর হবে না, কারণ আমাদের এই এই বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পতন এখানেই হয়েছিল এবং এখান থেকেই ষড়যন্ত্র হয়েছিল। এবং কথিত আছে যে মীরজাফররা এখানেই শেষ মিটিংটা করছিল ইংরেজদের সাথে। আমি আপনাদেরকে এই নদীটা দেখাচ্ছি। এই নদীটা দেখতে পারবেন যে এখানে হচ্ছে কাজলা নদী। এই কাজলা নদীর পারেই এইটা হচ্ছে গিয়ে নীল, এই যে এইগুলা হচ্ছে গিয়ে নীল গাছ, যে গাছ থেকে নীল হতো। আপনারা অনেকে হয়তো নীল গাছ, আমাদের এলাকায় অনেকে নীল গাছ চিনেন না। আমি আপনাদেরকে দেখানোর জন্য এইটা হচ্ছে গিয়ে নীল গাছ। এই নীল গাছে হচ্ছে গিয়ে নীল ধরতো এবং এই নীলের কারণেই আমাদের চাষিরা অনেক বেশি নির্যাতিত হতেন এবং এই নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে এটা পরবর্তীতে পেরি সুন্দরী নামে একজন, যিনি এটা বিদ্রোহ ঘোষণা করেছিলেন। আমি আপনাদেরকে এই নদীটা দেখাইতে চাই, এই এই কাজলা নদী, এটা হচ্ছে গিয়ে নীলকুঠির পেছন সাইডটা। এই যে পেছন সাইডটা আপনি দেখেন যে ষড়যন্ত্রের কিন্তু একটা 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 বড় বৈশিষ্ট্য হচ্ছে কি, ষড়যন্ত্র করতে গেলে নীরব একটা জায়গা লাগে এবং নদীর পারে, সমুদ্রের পারে, এগুলার পারে বাড়ি করে ষড়যন্ত্রটা একটা সুন্দর ষড়যন্ত্র করা যায়। এটার মানে ধারাবাহিকতা রক্ষা করে চাচ্ছেন। এবং ষড়যন্ত্রের এই যে এই যে কাজলা নদী, আমরা চলে আসছি কাজলা নদীতে। আপনারা এখানে দেখতে পাবেন যে এই যে নদীটা দেখেন, এটা হচ্ছে কাজলা নদী। এটা আগে নাকি কাঠের ছিল, এখন পরবর্তীতে বাংলাদেশ হওয়ার পর এটারে পাকা করা হয়েছে। এই নদী, এইদিকে হচ্ছে গিয়ে নদী, এই এই নদীর পারেই হচ্ছে গিয়ে নীলকুঠি, যেখানে ষড়যন্ত্র আর ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আমরা প্রথম পরাধীন হই এই জায়গাতেই। আমি আমার ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই যে ষড়যন্ত্র কিন্তু সেই আঠারো সালের পরে যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয় নাই। সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে এখন বাংলাদেশ পর্যন্ত বিভিন্ন মাত্রায় মাত্রায় ষড়যন্ত্র চলছে বলেই এবং ষড়যন্ত্র সফল হয়েছে বলেই আজকে পর্যন্ত আমরা পৃথিবীর বুকে এখনো ওইভাবে দাঁড়াইতে পারি নাই। আমি এই এখান থেকে একটা শিক্ষা নেওয়ার শিক্ষা নেওয়ার যে কথাটি বলতে চাই আমার ফলোয়ারদের, দেখেন ব্রিটিশরা কখনোই সফল হইতো না যদি মীরজাফরের মতো আমাদের দেশি লোকরা বেইমানি না করতেন সিরাজউদ্দৌলার সাথে। তো এর মানে শিক্ষা হচ্ছে গিয়ে নিজেদের লোক যতক্ষণ পর্যন্ত বেইমানি না করবে ততক্ষণ পর্যন্ত বাইরের কোনো লোক কোনোদিন সফল হয় না। এটা পরিবারে বলেন, দেশের কথা বলেন বা যে কোনো সংগঠনের কথা বলেন, নিজের লোকরা বেইমানি করে বলেই আমরা পরাজিত হই। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার একটা জিনিস আছে যে যতক্ষণ পর্যন্ত দেশপ্রেম থাকবে, আমাদের ভিতর দেশপ্রেম থাকবে, ততক্ষণ পর্যন্ত যেন আমরা বেইমানি না করি, অন্তত নিজের মা মাটি দেশের সাথে যেন আমরা কখনো বেইমানি না করি। এই নীলকুঠি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।